ओ आँखों मेरी सौ सौ बारी, दो सौ बारी लड़ लड़ जावे, ए जिसे दिखे दिल मेरा पीछे पीछे परवर जावे। दिन में ये तेरे घर कहीं और गुजरी है रातें, करना जो दूजी दफा पहली बार कर कर जावे। ओ मतलब के समझे इशारे ये सारे, ये जो नजरों पे अपने उतारे नजारे, वो जो सुबह तक ना उतरे, हर रात नशा चढ़ता है। ले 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 लेना नंबर मेरा, बाद में मैसेज मुझको कर देना, खुद को समझ के लकी मुझसे हुकअप, এই যে হুকআপ तू कर लेना। ले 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 नंबर मेरा, बाद में मैसेज मुझको कर देना, खुद को समझ के लकी मुझसे हुकअप तू कर लेना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। একটা ভিডিওতে এমন জুতন জুতিয়েছি, এমন জুতন জুতিয়েছি যে কিমার হচ্ছে তোমার কি যেন বলে ওটাকে, ওটাকে কি যেন বলে, ঘর ছাড়ার বর ছাড়ার ভূত একদম ঝাড়িয়ে দিয়েছি। ঘর ছাড়ার ভূত আর বর ছাড়ার ভূতটা ঝাড়িয়ে দিয়েছি। এটাই কি সত্যি? আরে না গো না, আমাদের কথায় ওর থোড়ি ফারাক পড়বে? করবে তো ও সেটাই যেটা ও মনে মনে রাখবে। গতকালকে আমার কাছে একটা কমেন্ট এসেছিল, তাকে আচ্ছা মতন ধোলাই দিয়ে চিরতরে আমার কমেন্ট বক্স থেকে বিদায় দিয়েছি, যে কিমাকে যে আমি বেজন্মা বলি, বেজন্মা মানেটা জানি নাকি আমি? হ্যাঁ, আমি জানি। পরিষ্কার ভাষায়, যার কিনা বাপ মায়ের কে জন্মে দিয়েছে, মানে যার জন্মের ঠিক নেই তাকে বলে বেজন্মা। জন্মের ঠিক নেই যার, তাকে বলে বেজন্মা, ঠিক আছে? আর জীবনে আসবি না আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে। ওই পথটাই বন্ধ করে দিয়েছি। নেগেটিভ কমেন্টকে আমি সবসময়, নেগেটিভ কমেন্টকে আমি রেখে দিই, হয় রিপ্লাই করি আর নয় ওইভাবে পড়ে থাকে, কারণ নেগেটিভ কমেন্ট তো আসবেই। সবাই কি আমাকে পজিটিভ ভাববে না, পজিটিভ দিক থেকে নেবে? কিন্তু কিছু কিছু আজাইরা আসে, কিছু কিছু আজাইরা আসে, তাদেরকে একটা কথাই বলতে হয়, চল ফোট, এরকমটা বলতে হয়। বলে কিমা বেজন্মা, কিনা কিমা যে বেজন্মা সেটাও নিজের মুখে বলেছে। ওর বাপ মা ফুর্তি করে জন্ম দিয়ে রেল লাইনে ফেলে দিয়ে চলে গেছে। কোথা থেকে যে আসে এইসব? এই কিমা তুই বলবি আবার, অনেক নতুন নতুন ভিউয়ার্স এসেছে, তোকে কিমা বললে পরে তাদের ঝাঁজ জ্বলে যায়। বলবি তো। বন্ধুরা, মিনাকে নিয়ে তো এই টপিকটা বলবো, কিন্তু কিমা মিনাকে নিয়ে ভিডিও করতে বসেছে, সেখানটায় ওর মানে জীবনের কষ্ট বলে যাচ্ছে, ঘর ছেড়ে দিয়ে চলে যাবে সেটা বলছে, তারপরে ঠাকুরের সেবায় নিজেকে নিয়োজিত করবে। <laughs> বলছে কি, কোন ঠাকুর, কোন দেবতা, মদন দেবতা? মদন দেবতার সেবায় নিজেকে নিয়োজিত করবি? হ্যাঁ, আমার মনে হচ্ছে ওই দেবতার শরণাপন্ন তোকে হতে হবে খুব তাড়াতাড়ি, চিরতরে। এমনি তো হয়েছিস, এবার চিরতরে শরণাপন্ন হতে হবে। তো প্রথম ভিডিওতে এই সমস্ত কথা বললো, আমি ছেড়ে চলে যাব, 2-3 মাস আমি ছেড়ে চলে যাব। দ্বিতীয় ভিডিওতে বলছে কি, আমি কেন ছেড়ে যাব, আমি কেন ছেড়ে যাব?
যার প্রয়োজন তাকে বাড়ি থেকে বের করে দেবো। রেসপেক্ট দিলে রেসপেক্ট পাবে। ও মাই গড, রেসপেক্ট দিলে তারপরে রেসপেক্ট পাবে। বলি কি, তুই রেসপেক্টটা কিভাবে দিস? বাইরে অন্যজনের সঙ্গে রাত কাটিয়ে বা দিন কাটিয়ে যাই হোক, বিছানা শেয়ার করে এসে তারপরে তোর স্বামীকে প্রণাম ঠুকে তারপরে সিঁদুর লাগিয়ে তারপরে রেসপেক্ট this. আমার তো যথেষ্ট সন্দেহ আছে, তুই তোর সিঁথিতে যে সিঁদুরটা লাগাস সেটা তোর হাজব্যান্ডের নামের না অন্য কারোর নামের, আমার যথেষ্ট সন্দেহ আছে। বুঝতে পেরেছিস তো? এই বিষয়টাতে এই এখন থেকে বিশাল পরিমাণে আমার সন্দেহ জেগেছে। হ্যাঁ, তা বলছে মানে আমি তো এই বাড়িতে আমার অবদানও তো আছে। হ্যাঁ, থাকবে না কেন, থাকবে না কেন? ঘটের মতন পড়ে থাকিস আর যখন ইচ্ছা খুশি বেরিয়ে যাস। আর ওই যে দুটো পরিচারিকা আছে, সেই দুজন ঘরটাকে সামলে রেখেছে। এই হচ্ছে ওই বাড়িতে তোর অবদান। আর ওই দুটো মেয়ে, দুটো ছেলে মেয়ে পয়দা করেছিস, মানুষ হয়নি। দুটো ছেলে মেয়ে পয়দা করেছিস, বাট তারা মানুষ হয়নি। দুটোই আমি বলবো না বাবা মায়ের নাম ডুবিয়েছে, অ্যাকচুয়ালি মায়ের তো কোনো নামই নেই, মা তো নিজের নাম বহু আগেই ডুবিয়ে রেখেছে। তো সেখানে তোর ছেলে মেয়েকে দোষ দিয়ে লাভ নেই। মা যেমন নোংরা, ছেলে মেয়ে তো তার দেখা দেখি তার কিছু তো প্রভাব ঢুকবেই, তাই না? শোনো, বলছে একঘেয়েমি জীবন, যখনই আমি আমার দমবন্ধ হয়ে আসবে, যখনই আমি ফ্রাস্ট্রেটেড হয়ে আসবো, যখনই আমার চারিদিক থেকে সব মানে কি বলবো ভালো লাগবে না, তখনই কি করব, আমি বাইরের থেকে বেরিয়ে আসব। বুঝতে পেরেছো? আর ওর বাইরে বের হওয়া মানে ওই নজরুল মেট্রো স্টেশনে চোরের মতন অন্য পুরুষের কাছ থেকে, অন্য পুরুষের কাছ থেকে, এই অন্য আর পর পুরুষ আমার একসাথে হয়, অন্য পুরুষের কাছ থেকে লুকিয়ে লুকোচুরি করে তারপরে টিকিটটা নেওয়া, যাতে করে কেউ বুঝতে না পারে। আজ পর্যন্ত কোনো এরকম ভিডিও ক্লিপ আমার নামে বেরিয়েছে যে আমি এরকম চোরের মতন যাচ্ছি, সাথে আমার একটা ছেলে বা পুরুষ আছে? হ্যাঁ, এরকম কোনো ভিডিও আজ পর্যন্ত কারোর চোখে পড়েছে? কেউ দিতে পেরেছে? পারবে না, পারবে না, কারণ ওই সমস্ত প্রয়োজনই পড়েনি আজ পর্যন্ত, আজ পর্যন্ত প্রয়োজন পড়েনি, ঠিক আছে? কিন্তু একে আমরা কতবার দেখলাম। আর আরও এক জায়গায় গেছে, সেটা আমি বলছি না, কয়েকদিন পরে তোমাদেরকে বলবো। কয়েকদিন যাক, একটা বিষয় আছে, সেটা যাক, তারপরে আমি তোমাদেরকে বলবো। বুঝতে পেরেছো যে ও কাকে কি পরিচয় দিয়ে ঘুরে বেড়ায়? আর সেই কারণেই আমি বললাম, কিমার মাথায় যে সিঁদুরটা, সেটা ওই ভেড়াব্রতর নাকি কাজলদানির, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আর কারণটা তোমাদেরকে পরে বলবো, যে এই সন্দেহটা আমার মনে কেন জেগেছে তার কারণটা আমি তোমাদেরকে পরে বলবো। তোমরা সবাই মুখ খোলা কা খোলা কা খোলা রহে জায়গা, বুঝতে পেরেছো তো? বলছে যখনই আমার ভালো লাগবে না তখনই আমি একটুখানি বাইরে গিয়ে হাওয়া খেয়ে আসবো। আর এই হাওয়া খাওয়া আর নাগরদোলায় দোল খাওয়া যে একই বিষয়, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। ওর বর বলে এখনো পর্যন্ত ওই নোংরা মহিলাটাকে বাড়িতে রেখে দিয়েছে।
ওর বর মেরুদণ্ডহীন বলেই ওই রকম নোংরা মহিলাটিকে বাড়িতে রেখে দিয়েছে, ঠিক আছে? নতবা যদি কোনো সাধারণ পুরুষ হতো, কারণ তারও তো ওই যাতায়াত ছিল পতিতালয়, সেই কারণে মুখ খুলতে পারে না, কিছু বলতে পারে না। আর এ ওই মাতালটাকে দাবিয়ে রাখে, বুঝতে পেরেছো তো? মাতালটাকে জম্মের দাবান দাবিয়ে রাখে। আবার বলছে আমি কেন যাব, আমি কেন যাব? শোনো, আনলে কি কিনলে বেচতেও পারে না, আবার তৈরি করলে ভাঙাটাও অত সহজ নয়। যদি বেচে দেয় তাহলে আমার ভাগটা আমাকে দিয়ে নেবে, যদি ভাঙতে যায় তাহলে আমার ভাগটা আমাকে রেখে দেবে। মানে বুঝতে পেরেছো কোন জায়গায় গেছে? আমি তোমাদেরকে একটা কথা বলি, ওর বর ওকে হুমকি দেয় মাঝে মধ্যেই, ওর এই নোংরামি বেলেল্লাপনার জন্য ওর বর ওকে মাঝে মধ্যেই হুমকি দেয়। কি বলে জানো? যে তোমার এই নোংরা চরিত্রের কথা তোমার কি যেন বলে সোশ্যাল মিডিয়াতে এসে সবাইকে জানিয়ে দেবো, সোশ্যাল মিডিয়াতে এসে তোমার নোংরা চরিত্রের কথা সবাইকে জানিয়ে দেবো, এই রকম বলে ব্ল্যাকমেল করে, থ্রেট দেয়, ব্ল্যাকমেল না থ্রেট দেয়। বুঝতে পেরেছো? কোন স্বামী তার বউকে তার চরিত্র ডিসক্লোজ করার জন্য থ্রেট দেয়? এ আবার বলছে আমার যা আছে, আমি যাকে ভালোবাসবো তাকে সব দিয়ে সাহায্য করব। হ্যাঁ করেছিস তো, সাহায্য করেছিস তো, সবাই দেখেওছে, লুলুলিসা দেখেছে তো যে গালে গাল ঘষছিস জন্মদিনের দিন, হ্যাঁ গালে গাল ঘষছিস, হাতে হাত ধরেছিস, চোখে যে হারাস, ভাইকে যে তুই চোখে হারাস, সেটা তো ওখানটায় ওই হাইকোর্টে উপস্থিত বেশ কিছু মানুষ দেখেছে যে তুই ফন্দীপ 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 করতে করতে তো শ্বাস আটকে আসছে, সবাই দেখেছে ওখানটায় উপস্থিত মানুষেরা, বুঝতে পেরেছিস তো? তো যাই হোক, এই কিমার প্রসঙ্গ বলতে বলতে মিনার প্রসঙ্গটা আর কি আউট হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, এরা এই যে মানে এদের চরিত্রটা যে কতটা নোংরা সেটা কিন্তু এদের মুখ থেকেই প্রকাশ পাচ্ছে। এই কিমা কিন্তু বেশ কিছু কথা এমন বলে দিয়েছে, ওর মুখ থেকে বেরিয়ে এসেছে, যেটা কিনা অন্যান্যদের মুখে চাপা ছিল, বাট ওর মুখ থেকে বেরিয়েছে। ভেরি রিসেন্ট ওই যে খেকি, ওই খেকির চরিত্রটা যে কতটা পবিত্র সেটাও কিন্তু কিমাই আউটবাস্ট করেছে। তো ও এরকম বলে ফেলে। আর ও যে বলছে না, এই যে কথাটা এতদূর পর্যন্ত গেছে যে বাড়ি যদি বিক্রি করে দেয় সেখান থেকেও আমার ভাগটা আমাকে দিতে হবে, তার মানে বিষয়টা কিন্তু সিরিয়াস। আর হ্যাঁ কিমা, তুই যে বললি না আমি বাড়ি ছেড়ে যাব না, কেন যাবি, কিভাবে যাবি? যার সাথে তুই লটর ঘটর করে চলেছিস, যার সাথে এবং যাদের সাথে তুই লটর ঘটর করে চলেছিস, তারা কেউ তোকে ঘরে তুলবে না রে, তারা কেউ তোকে ঘরে তুলবে না। হোটেলে 1 ঘন্টার জন্য, খুব বড় জোর হলে এক রাতের জন্য তোকে নিয়ে যাবে। তোর আসলি অওকাত তো সেটাই। তা তুই ঘর ছাড়বি কি করে? এত সহজ, এত সহজ? ওই তো চুলে পাক ধরেছে, বেশি দিন কেউ রাখবেও না, বুঝতে পেরেছিস? ওই 1 ঘন্টা এক রাতের তুই অতিথি।
তা তুই বাড়ির থেকে বেরিয়ে যাবি, তোর ক্ষমতা আছে? ক্ষমতা থাকলে অনেক আগেই বেরিয়ে যেতিস, বুঝতে পেরেছিস না? তোর আগে ফিনান্সিয়ালি ক্ষমতা ছিল, আর এখন ফিনান্সিয়ালি তোর ক্ষমতা থাকলেও তোকে কেউ পুজবেও না, কেউ পুজবে না। ওই একদিন দুদিন, হার্ডলি এক সপ্তাহ, তারপর বলবে কি নিজের রাস্তা নিজে দেখো। বুঝলি? আর আমরাও সেটা ভালো মতন জানি, আর তুইও সেটা ভালো মতন জানিস। ওর জন্যই তুই সুর পাল্টাচ্ছিস। চরিত্রহীন মেয়ে ছেলে, প্রত্যেকটা সময় এর চরিত্র তার চরিত্র নিয়ে কাটাছেড়া করে। আর এর অওকাত তোর বাড়িতে কি, সেটা নিজের মুখে তুই জানাচ্ছিস, তুই তোর নিজের মুখে জানাচ্ছিস যে তোর বর চাইলে বাড়ি বিক্রি করে দিতে পারে, তবু তোর মতন নোংরা মহিলাকে টলারেট করতে পারছে না, সহ্য করতে পারছে না। তুই নিজের মুখে বলছিস, ভাব তোর কি পরিস্থিতি। ছি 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 ছি। হ্যাঁ, আবার ফোকলাকে নিয়ে ওর যত চিন্তা, বলি ফোকলার কাছে যাবি নাকি? ফোকলার গতর দেখে তো তুই একেবারে লাফাচ্ছিলিস। হ্যাঁ, সেদিন ওই যে কবে ইনস্টাগ্রামে যেদিন ওর বার্থডে ভ্লগটা, ছোট্ট বার্থডে ভ্লগ তো না, বার্থডে কেক কাটার ছোট একটা ভিডিও দিল, তার পরের দিনই তুই বলতে বসে গিয়েছিলিস যে মদ খেয়ে গতর বানিয়েছি কি? তা তুইও তো তোর গতরটা মদ খেয়েই বানিয়েছিস, তাই না? মদ খেয়ে, গর্ভনিরোধক গলি খেয়ে, এই সমস্ত খেয়ে বানিয়েছিস। অসভ্য মেয়ে ছেলে, এই সমস্ত অসভ্য মেয়ে ছেলে। তুই ঠিক বলেছিস, শিক্ষিত ডিগ্রিধারী, একদম ঠিক বলেছিস। ওই অশিক্ষিত যে বলেছে না, তার সম্পর্কে তো কত কিছু শুনলাম। ঢেপি, তোর সম্পর্কে তো কত কিছু শুনলাম রে, তুই তো ভক ভক করে সব কিছু ঢেলে দিয়েছিস। হ্যাঁ, বহুত কিছু শুনেছি, বল, তারপরে গিয়ে বলবো। যদিও বা তুই বললে পরে আমি গিয়ে দেখি না। তোমরা দেখবে বন্ধুরা, আমি ঢেপিকে নিয়ে ভেরি রিসেন্ট যে কটা ভিডিও করেছি, ও ওর ভিডিওতে কি বলেছে না বলেছে আমার তো জানার একেবারে জানিই না আমি। আর সেই সম্পর্কিত কিন্তু কোনো কথা আমি বলিনি, যদি মিলে যায় সেটা কাকতালীয়ভাবে। বাট আমি কিন্তু আমার মতন করে বলেছি। ওর ভিডিও দেখা, ওর ওই মানে কি বলবো, ছ্যাঁচড়া মার্কা মুখটা দেখতে আমার যেতে ইচ্ছা করে না, বুঝতে পেরেছো তো? তো এই যে ঢেপি যে কথায় কথায় বলে না অশিক্ষিত ডিগ্রিধারী, আরে তোর তো ডিগ্রি সম্পর্কে শুনলাম রে, হ্যাঁ, চুলচুলানি এত ছিল তোর ডিগ্রি। যাই হোক, পরে আসবো তোকে নিয়ে। তো কিমাকে বলি, হ্যাঁ রে, কপাল খারাপ, কপাল খারাপ, তোর মেয়ের মতো দরজা দিয়ে তারপরে ওই বিদেশি কোম্পানির সাথে জব করার ক্ষমতাটুকু আমার নেই রে, আমার নেই, বুঝতে পারলি তো? সেই কারণেই তোর মতন পতিতাদেরকে নিয়ে তারপরে কথা বলতে হচ্ছে। Very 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 bad luck, very bad luck, বুঝতে পারলি তো? তো যাই হোক, তোর মতন পতিতা যদি অন্যের ক্যারেক্টার নিয়ে অ্যানালিসিস করতে বসে, সেটাও মানে কি বলবো, কার যে ব্যাড লাক আর কার যে অতি দুঃসাহস, সেটাই শুধু ভাবি। একটা পতিতা তার নিজের সব চরিত্র স্বভাবের দোষে, স্বভাবজনিত কারণে শেষ করেছে, নষ্ট করেছে, সে আবার অন্যের চরিত্র নিয়ে বলতে বসে। এইবার আসি মিনার কথা। আচ্ছা, মিনার গতকালকের ভিডিওতে কি দেখলাম?
ও হ্যাঁ, একটা কমেন্ট আমি দেখেছি মিনার মায়ের বিষয়টা নিয়ে, যে একদম বলবে না মিনার মাকে দেখতে খারাপ। কোন কোন জায়গা থেকে বলেছি মিনার মাকে দেখতে খারাপ? যে উদ্ভট উদ্ভট ড্রেসগুলো পরেছে, আনকমফোর্টেবল, বারবার এরকম এরকম করে টানছিল, ওইগুলো বলেছি। আর হ্যাঁ, পরিস্থিতি দিয়ে প্লাস বয়স দিয়ে আমাদের রুচিবোধটা আমাদের কাজ করে, ঠিক আছে? তো থ্রেট দিয়ে লাভ নেই এখানে, ঠিক আছে? ও থ্রেট দিলে হাসি পায়। তো যাই হোক, এবার চলে আসি মিনার বিষয়ে, গতকালকের ভিডিওটা নিয়ে। সেখানটায় কি দেখলাম? সেখানে দেখলাম যে সুরাট থেকে আর কিছু না নিয়ে আসুক, দুটো সমস্যা নিয়ে এসেছে। ভাই, ক্লিকবেট খেলার একটা মাত্রা আছে। সিঙাড়া বলো, আমরা সিঙাড়া বলি, আমরা তো আর সামোসা বলি না। হ্যাঁ, আমরা সামোসা বলি না। তাহলে সেই সমস্যা, সামোসাকে সমস্যা বলে তারপরে ক্লিকবেট খেলে তারপরে ভিউজ কামানো, এই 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 টাইপের ক্লিকবেট কেউ কখন কখন খেলে বলো তো? কেউ কখন খেলে এই টাইপের ক্লিকবেট? ক্লিকবেট দেওয়ার অপশান আছে আমাদের কাছে, কিন্তু সেই সম্পর্কিত বিষয় মানুষের চোখে যেন পড়ে যে হ্যাঁ, যা দিয়েছে সেটা এইভাবে না হোক ওইভাবে আছে, একটা টাইটেলের সঙ্গে যাতে একটা জাস্টিস করা হয়। আমরা এক তো আমরা বাঙালি, আমরা সিঙাড়াকে সিঙাড়া বলি, আমরা সিঙাড়াকে সামোসা বলি না। ওটা হচ্ছে হিন্দি ভাষাভাষী, হিন্দি ল্যাঙ্গুয়েজ মনে হয় সামোসা যারা বলে। তো সেই সামোসাও বলেনি, কি বলেছে? সমস্যা। যেটা বলছিলাম, এই টাইপের নিম্নমানের ক্লিকবেট কারা খেলে জানো? যারা কিনা নিজেদের সাপোর্টারদের উপরে ভরসা করতে পারে না, নিজেদের ভ্লগিং যে আছে তার উপরে ভরসা করতে পারে না, তারা এই রকমের মানে একেবারে পাতি মার্কা ক্লিকবেট খেলে। হ্যাঁ, আমি ভাবলাম কি সমস্যা নিয়ে এসেছে, তো গিয়ে দেখলাম সিঙাড়াকে সমস্যা বলেছে, আর সেই সমস্যাকে ফেলে দিতে হয়েছে। একটা কমেন্ট দেখলাম যেখানে বলছে, একজন বলছে এটা খুব ভালো লাগছে না, স্বামী সংসার ছেড়ে কোর্টে কোর্টে ঘুরে বেড়াচ্ছ, এটা খুব ভালো লাগছে। তাকে আমি বলতে চাই যে কোর্টে কোর্টে ঘুরে বেড়ানোর মধ্যে কোনো রকম কোনো খারাপ কিছু নেই, যদি সেটা আসামি হিসেবে না ঘুরে থাকে তো, ঠিক আছে? ভিকটিম হিসেবে ঘুরছে, আর আইন আছেই মানুষের জন্য। এই যে সংবিধান মানুষের জন্য তৈরি, তো মানুষ যাবে নাকি কুকুর, ভেড়া, ছাগল, গরু তারা যাবে? যদিও বা তাদের জন্য আইন আছে, সেটা মানুষকে রিলেট করে, তাদের জন্য আলাদা করে কোনো এখনও পর্যন্ত আইন কানুন আছে কিনা আমি জানি না। তবে হ্যাঁ, ওই যে পাচার ফাচার কাণ্ড, ওইসবে মানে কি বলবো, শাস্তি হয়, তার মানে নিশ্চয়ই হ্যাঁ আছে, পশু সম্পর্কিত সংবিধানও আমাদের, এই আইনও আমাদের সংবিধানে আছে। কি বলছিলাম যে হ্যাঁ, বলছে যে এই যে কোর্ট কাচারি করা, ফিজিক্যালি হ্যারাসমেন্ট, মেন্টালি হ্যারাস হওয়া, সে তুমি ভিকটিম হিসেবে যাও বা অ্যাকিউজড হিসেবে যাও, কিন্তু যেখানে বিষয় একটা সারা জীবনের বিষয়, যে একটা টক্সিক পার্সনের সাথে থাকবো, তিলে তিলে আমার জীবনটাকে কি শেষ করে দেবো, আমার শখ আহ্লাদ সমস্ত কিছু কি শেষ করে দেবো, নাকি এর থেকে মুক্তির উপায় বের করতে আমি কোর্টে কোর্টে ঢুকাবো? আমার তো মনে হয় ওই কোর্টে কোর্টে ঢুকাওয়া, ওই টক্সিক রিলেশনে থেকে আজ আমৃত্যু নিজেকে শেষ করে দেওয়ার থেকে বেটার, ঠিক আছে, আমার কাছে মনে হয়েছে। এইবার বেশ কয়েকদিন ধরে মিনাকে এই কমেন্টটা করতে দেখছি, ওই তো একটাই ইংরেজি পারো, সেটা কি BUT, but. কথায় কথায় তুমি এত বাট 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 কেন বলো? হ্যাঁ, ওই একটা ইংলিশই তো পারো। আমি না সেই সমস্ত ভিউয়ার্সদেরকে বলতে চাই, এত হিংসা কোথায় রাখো? মানে হিংসা না, হিংসা না, এটাকে বলবো জ্বলন। জ্বলনটা তো কোথায় রাখো? তোমাদেরকে একটা ছোট্ট করে কথা বলি, বাট ইংরেজি শব্দ, নো ডাউট। মিনা ভিডিও শুরুতেই হ্যালো এভরিওয়ান গুড মর্নিং, এই যে হ্যালো এভরিওয়ান গুড মর্নিং, এই তিনটে ওয়ার্ডও কিন্তু ইংরেজিতেই বলে। কই সেটা তো তোমাদের কানে লাগে না, ওটা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছো, কিন্তু এই যে বাট বলছে সেটা তোমাদের কানে গিয়ে লাগছে, তাই না? হঠাৎ করে দেখলাম একদিন একটা কমেন্ট, তারপরের থেকে ওর এই বাটের পিছনে পড়ে গেছে। বাটে বাটাক না কিন্তু আবার না, বাট কিন্তু এর পিছনে মানুষে পড়ে গেছে। বহু ইংরেজি বলে, এই যে ফোন, ভিডিও, আপলোড, ঠিক আছে, কপিরাইট, কমিউনিটি, প্লে, এই সমস্ত সব কিছুই ইংরেজি ওয়ার্ড। তো ও শুধু বাট ইংরেজিতে বলে, সেটা কে বলেছে? একটুখানি দেখো, ভিডিও ভালো করে দেখো, চোখ কান নাক মুখ সব খুলে দেখো, ঠিক আছে? শুধু দিমাগটা খুলে দেখো না, দিমাগটা খুলে হাতে নিয়ে দেখো না, দিমাগটা মাথার ভিতরে রেখে বলো। বাট বলছে তাতে কি অসুবিধা? বাপরে বাপ, কত অসুবিধা মানুষের। এবার মেন অসুবিধা যাই, দেখো, সেটা হলো আজকে গতকালকে আর কি যে ভিডিওটা আমাদের কাছে এসেছে সেটা হচ্ছে 11-12 তারিখের, 11 মনে 11 তারিখের ভিডিও। তো সেখানটায় ও গেছে বসিরহাট কোর্টে, আর সাথে ছিল কে? সেবক দাদার ওয়াইফ। সেবক দাদার ওয়াইফ ছিল, কি সেবক দাদা ছিল না কেন? কারণ সেবক দাদা গেছে ঘুরতে। কোথায় গেছে সেটা বললো, আসাম গেছে ঘুরতে, সেই কারণের জন্য বৌদি এসেছে। এই জায়গাটা একটুখানি পজ করি, এবার ফিরে যাই সেই যে দিল্লি সুপ্রিম কোর্টে। কেন ফিরে যাচ্ছি? সুপ্রিম কোর্টে আশেপাশের চত্বরে অনেক বাড়িঘর থাকতে পারে, সেখানটায় আমাদের ভিউয়ার্সরা থাকতে পারে। আর আমাদের ভিউয়ার্স যদি থাকে, মিনার ভিউয়ার্স তো থাকবেই, কারণ ওর পপুলারিটি অনেক বেশি। আর কোর্টের কাজ 2 ঘন্টার মধ্যে আমি গিয়ে করে চলে আসব, এরকমটা আমার সাথে তো হয়নি ভাই। আমি ওই হলফনামার বিষয়টা সেটা আলাদা। এই যে দুটো কোর্ট, হ্যাঁ, দুটো কোর্ট, হ্যাঁ, দুটো কোর্টে আমি গেছি, সেখানে কিন্তু 1-2 ঘন্টার খেল ছিল না, ঘন্টার পর ঘন্টা গেছে। তো সেখানে মিনা সুপ্রিম কোর্ট গেল, প্রথমবার গেল, আর ও 2 ঘন্টা দুয়েকের মধ্যে চলে এসেছে। এবার মাঝখানে কতক্ষণের গ্যাপ ছিল সেটা সত্যি বলা মুশকিল। আমি ওই গড়ে ধরে নিলাম 2 থেকে 3 ঘন্টা। সেটা ইম্পসিবল বিষয় আমার মনে হয়, ইম্পসিবল বিষয় বলে আমার মনে হয়, যদি সেটা কোর্ট বিষয়ক কোনো ঘটনা থাকে তো। এছাড়াও আরও একটা বিষয় ইম্পসিবলের দিকে ইঙ্গিত করছে, সেটা হচ্ছে মিনার সমস্ত বিষয়, এই লিগ্যাল বিষয়, বাচ্চার বিষয়, সমস্ত কিছু এখন কিন্তু সেবক দাদা হ্যান্ডেল করছে। তো সেই সেবক দাদাই আসামে রয়েছে। তাহলে সুপ্রিম কোর্টে যদি মিনা গিয়ে থাকে, তাহলে কি কোনো, মানে ওই যে বলে না, যোগাযোগের মাধ্যমে হয়েছে, সোর্সের মাধ্যমে হয়েছে, নাকি ওই সুপ্রিম কোর্টের আশেপাশেই কোনো আত্মীয় স্বজনের বাড়িতে রয়েছে বা কোনো ভিউয়ার্সের বাড়িতে রয়েছে? এই গেল একটা বিষয়। এইবার চলে আসি বসিরহাট কোর্টে, যেখানে কিনা আমাদেরকে সেবক দাদার ওয়াইফকে দেখানো হলো। আর কি মিনা কি বলল যে কোর্টের কাজ ভালোভাবেই মিটেছে। এই যে কোর্টের কাজ ভালোভাবে মিটেছে, এই কথাটাকে কেন্দ্র করে মিনার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছে, তুমি যখনই কোর্টে যাও তখনই বলো যে সব কিছু ভালোভাবে মিটেছে। তাহলে সব কিছু যদি ভালোভাবেই মেটে, তাহলে কেন তুমি যেটা আমাদেরকে বলেছো যে হ্যাঁ এটা করার জন্য আমি কোর্টে যাচ্ছি, সেটা কেন আর এখনও হলো না? অর্থাৎ বাচ্চাকে কেন এখনও কাছে আনতে পারলো না? আমি না বুঝি না এই ধরনের প্রশ্ন করার কি মানে। কোর্টে একটা বিষয় ওঠা মানে সেটা ওপেন অ্যান্ড শাট কেস হলেও তাতে প্রায় 6 মাস মতন লেগে যায়, প্রায় 6 মাস মতন লেগে যায়। আর সেখানে এই বাচ্চা নেওয়ার প্রসেস যে কি করছে না করছে সেটা নিয়ে এত তাড়াতাড়ি মিটে যাবে বলে তোমাদের মনে হয়? আর হ্যাঁ, এই যে মিনা বলছে যে কোর্টে সমস্ত কাজ ভালোভাবে মিটে গেছে, মানে ওরা যেই কাজটা করতে গেছিল সেই কাজটা ভালোভাবে মিটেছে। তার মানে ভালোভাবে মিটেছে মানে এটা না যে একটা ফয়সলা দিয়ে দিয়েছে, মীমাংসা হয়ে গেছে, এরকমটা কিন্তু না। আমি কমেন্টটা দেখছিলাম আর হাসছিলাম, আসলে সবাই বিরক্ত হয়ে যাচ্ছে। কোর্ট কেসে কি আর বিরক্ত হলে হয়? কোর্ট কেসে তো শুধু পাইচারি করো, জুতোর তলা খসুক, তারপরে গিয়ে যদি কিছু হওয়ার হয় তো হবে, ঠিক আছে? একটা প্রশ্ন আমারও, যে এই যে ভালো কোর্টের কাজ ভালোভাবে মিটেছে, এটা তো ফন্দীপও বলেছে। ইভেন যেদিন মিনার নামে করা কেসটা তুলতে এসেছিল সেই দিনও বলেছিল যে কেস সমস্ত ভালো কিছু ভালোভাবে মিটেছে। তারপরে আস্তে আস্তে বলেছে বাচ্চাকে কাছে রাখতে যদি আমাকে খিল্লির পাত্র হতে হয়, অর্থাৎ ওই যে নাল অ্যান্ড ভয়েড যে কেসটা করেছিল সেটা তো তুলে নিয়েছে, তো সেটা তো এইভাবে বলতে পারছে না। ফন্দীপের সব কিছু ওই বাচ্চাটাকে সামনে রেখে যখনই নিজে বিপাকে পড়ে, হ্যাঁ, বা যখনই নিজের কোনো কার্যসিদ্ধি করতে হয়, তখনই বাচ্চাটাকে সামনে রেখে তারপরে দর্শকদের আইওয়াশ করে। আমার মনে হয় দর্শকদের আইওয়াশ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে সমস্ত দর্শকরা অন্ধ তাদেরকে কি আইওয়াশ করে আর কী বা হবে, তাই না? তো ফন্দীপের তরফ থেকেও এরকম অনেক কথা শুনেছি, কিন্তু সেই দিক থেকেও তো কিছু হলো না এখনও পর্যন্ত। মিনা না হয় এখন বাচ্চা নেওয়ার বিষয়টা নিয়ে একটুখানি উদ্গ্রীব হয়ে রয়েছে, বাট এছাড়া যে 498 কেসটা যে লাগানো রয়েছে সেই সম্পর্কে তো কোনো সুরাহা ফন্দীপের তরফ থেকেও এখনও পর্যন্ত হয়নি। চলছে, চলবে, চলছে, চলবে, কারণ দুই তরফ থেকেই মাথায় হাত রাখার মতন মানুষ রয়েছে। মিনার মাথাতেও হাত রাখার মতন মানুষ রয়েছে, আবার ওদিকে ফন্দীপের মাথায় হাত রাখার মতন একাধিক হাত রয়েছে, ঠিক আছে? তো এত তাড়াতাড়ি কোনো কিছু মিটবে না, কারণ এখানে মিনা এবং ফন্দীপের সাথে সাথে বহু মানুষের স্বার্থ জড়িত রয়েছে। কারোর প্রেস্টিজ ইস্যু, কারোর অন্য কোনো আশা আকাঙ্ক্ষা এর মধ্যে যুক্ত রয়েছে। সাথে রয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা ফন্দীপের সাথে ওতপ্রোতভাবে যুক্ত, আর বলেছে মানে কি বলবো, তাড়াতাড়ি মিটে গেলে, যত তাড়াতাড়ি মিটবে তত তাড়াতাড়ি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লোকসান। আচ্ছা, এই তো গেল মিনার ভিডিও নিয়ে কিছু কথা। এবার আসি আবার কিমার কাছে। কিমা বলছে যে ওই যে গৌতম জেঠুমণি যে আমাকে কমেন্টটা করেছে, আমাকে বলছে ও বুঝবে এই কমেন্টের মানে, ও বুঝবে। আশা করছি আমার ভিডিওটা অলরেডি ওই জ্যাঠামশাইয়ের কাছে পৌঁছে গেছে। বুঝতে পারলি কিমা? একটা পতিতাকে যদি প্রচণ্ড শুদ্ধ ভাষায় বলতে থাকি তাহলে তার মাথার উপর দিয়ে যাবে। যেমন কিনা তুই কৃতজ্ঞ কথাটা বলতে পারছিস না, বলছিস নমন, মানে আমি প্রাণ দিয়ে দেবো, এই রকম কথা। তো তোর সাথে যদি, তোর প্রত্যুত্তরে যদি আমি এই টাইপের ভাষা ইউজ করি তুই তো বুঝতে পারবি না। তবে তোর চিন্তা নেই, যে যেরকম তাকে সেরকমভাবে দেওয়ার ক্ষমতা আমি রাখি। হ্যাঁ, আমাকে উনি কি হিসেবে কমেন্ট করেছেন, কি কি বলেছেন, তার প্রত্যুত্তরে আমার যা বলার বলা হয়ে গেছে। তোরা টেনশন নিস না, বেকার টেনশন নিস না, বুঝতে পারলি? বেকার টেনশন নিস না। তো উনি যদি এই যে জলপাইগুড়ির যিনি ফন্দীপের যিনি কাকু রয়েছেন, উনি যদি সত্যি ভালোবেসে থাকেন ফন্দীপকে, বা কি বলবো ভালো চান, সবার প্রথম ওনার উচিত ছিল এই কিমাকে ফন্দীপের কাছ থেকে দূরে সরানো। সবার প্রথম ওনার এটা করা উচিত ছিল, যে ওই রকম একটা দুশ্চরিত্রা নষ্ট মহিলা, যার মুখ থেকে নোংরা ভাষা ছাড়ার কিছু বের হয় না, ওই রকম একটা মহিলাকে ফন্দীপের কাছ থেকে, ফন্দীপের উপরে যেন ছায়াও না পড়ে, এটা ওনার করা উচিত ছিল। জানি না উনি এই বিষয়টাতে দৃষ্টিপাত করেছেন কিনা, সরি, দৃষ্টিপাত করেছেন কিনা আমি জানি না। তো কি আর করা যাবে, যা হওয়ার হয়েই গেছে। এখন ফন্দীপের এমন এমন কথা কিমা জানে যে ফন্দীপ চাইলেও সরতে পারবে না, আর ওই জ্যাঠামশাই চাইলেও ফন্দীপকে সরাতে পারবে না, কারণ ফন্দীপের সমস্ত কালা চিঠা কিমা জানে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট তো বানতা হয়, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।